ভারতের প্রতিরক্ষা মন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং উনি আবার পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু হুঙ্কার ছেড়েছেন। সেটা হচ্ছে উনি লখনৌ না কোন জায়গায় জানি, ওই যে তাদের যে ব্রাহ্মস যে মিসাইল, ব্রাহ্মস মিসাইলের যে উৎপাদন কেন্দ্র সেইটা নতুন একটা, এটা উদ্বোধন করতে গিয়ে উনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে পাকিস্তানের প্রত্যেকটা ইঞ্চি হলো ব্রাহ্মস মিসাইলের একেবারে আওতার মধ্যে, পাল্লার মধ্যে, অর্থাৎ প্রত্যেকটা ইঞ্চি। তো এটা কিন্তু ভয়ঙ্কর একটা হুমকি। এবং বাস্তবে ওই যে অপারেশন সিন্দুরে এরা তো ব্যাপকভাবে ব্রাহ্মস মিসাইল ইউজ করছিল, এবং এর আগে যদিও ব্রাহ্মস তারা কোনো যুদ্ধক্ষেত্রে প্রয়োগ করে নাই, but this was the first time they used BrahMos missile. এবং দেখা গেছিল যে এখানে একেবারে প্রেসিশন অ্যাটাক করছিল, একেবারে প্রেসিশন অ্যাটাক বুঝান তো, একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনছিল। এবং এটা কিন্তু একটা ক্রুইজ মিসাইল। ক্রুইজ মিসাইল হচ্ছে মনে করেন যে একেবারে ওই উৎক্ষেপণ করা হলো, এরপরে প্রয়োজনে এর গতি এদিক ওদিক করা যায়। এবং not only that, cruise মিসাইলের আরও আর একটা খুব গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হচ্ছে এটা কিন্তু খুব লো অল্টিটিউডে, অর্থাৎ খুব নিচু উচ্চতা দিয়ে উড়ে যেতে পারে। এবং এই নিচু উচ্চতা দিয়ে যখন উড়ে যায় তখন কিন্তু এইটাকে কোনো রাডার দিয়ে শনাক্ত করা যায় না। তো আমি এই ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র নিয়ে একটু খোঁজখবর নিয়ে দেখলাম যে এইটা দশ থেকে পনেরো মিটার, মানে ভূমি থেকে দশ থেকে পনেরো মিটার উচ্চতা দিয়েও উড়ে যেতে পারে। আবার ইন্টারেস্টিং ব্যাপার হলো, সামনে যদি কোনো ওই পাহাড় পর্বত বা উচ্চ বিল্ডিং টিল্ডিং এগুলো যদি পড়ে, তাহলে এ কিন্তু আবার ওই নিজেই দিক পরিবর্তন করে উপরের দিক উঠে অথবা সাইড দিয়ে চলে যেতে পারে। এবং এই ব্রাহ্মস মিসাইল, এটা যদিও ক্রুইজ মিসাইল, কিন্তু তারপরে এটা কিন্তু সুপারসনিক গতির, অলমোস্ট তিন গুণ, শব্দের তিন গুণ গতিতে চলতে পারে। পৃথিবীতে অন্য কোনো ক্রুইজ মিসাইল কিন্তু এত গতিতে চলে না। অন্যান্য যত মিসাইল আছে অত্যন্ত গতির, সেগুলো কিন্তু ক্রুইজ মিসাইল না, সেগুলো হলো অনেকটা ব্যালিস্টিক মিসাইল। পৃথিবীতে বর্তমানে সবচাইতে তিনটা বিখ্যাত এই ক্রুইজ মিসাইল আছে, তার মধ্যে নাম্বার ওয়ান হলো টোমাহক আমেরিকার, নাম্বার দুই হলো ক্যালিবির রাশিয়ার, আর তিন নম্বর কিন্তু এই ভারতের এই ব্রাহ্মস। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওই আমেরিকার যে টমাহক খুব বিখ্যাত যে মিসাইল এবং ক্যালিবির, এই দুইটা কিন্তু সাবসনিক গতির, অর্থাৎ শব্দের গতির কম গতিতে কিন্তু চলে। বাট ব্রাহ্মস হলো শব্দের গতির তিন তিন গুণ গতিতে চলে। তো এইটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এবং এই ব্রাহ্মস মিসাইলটা ভারত কিন্তু একা একা এটা তৈরি করে নি, রাশিয়ার সাথে যৌথ উদ্যোগে এই মিসাইলটা তারা ডেভেলপ করছে।
এবং প্রথমে আমি কিন্তু ব্রাহ্মস বলতে ভাবতাম, নামটা থেকে ভাবতাম যে ওদের যে ব্রহ্মা নামক যে দেবতা আছে না, মনে হয় যে ওই নামে হয়তো করছে। কিন্তু পরে আমি গবেষণা করে বার করলাম যে আসলে ওটা না, ব্রাহ্মস, দুইটা শব্দ থেকে ব্রাহ্মস করছে। ব্রাহ এটা হলো ওদের যে ব্রহ্মপুত্র নদী আছে না ভারতের, ওই ব্রহ্মপুত্র নদীর অর্ধাংশ ব্রাহ এইটা, আর মস যে শব্দটা না, এটা হলো মস্কো। তো এই জন্যে এই ব্রহ্মপুত্র আর মস্কো এই দুইটা শব্দকে যুক্ত করে ব্রাহ্মস করছে। এবং এখানে আমি এটাও লক্ষ্য করলাম যে এখানে বেসিক্যালি ভারত কোন অংশ এখানে ইয়ে করছে, ডেভেলপ করেছে, আর মস্কো মানে রাশিয়া কোন অংশ ডেভেলপ করছে। তো রাশিয়া ডেভেলপ করছে বস্তুত ওই ব্রাহ্মস যে মিসাইল, তার যে রকেট, যে রক মানে যে ইঞ্জিন দিয়ে চলে, ওই ইঞ্জিন সেক্টরটা রাশিয়া সাপোর্ট দিয়েছে প্রাযুক্তিক। আর গাইডেন্স সিস্টেম এবং নিখুঁত আঘাত হানার যে টেকনোলজি, যেটা গাইডেন্স সিস্টেম আর কি, মানে আপনি নিখুঁতভাবে আঘাত করতে গেলে তার গাইডেন্স সিস্টেম তো অ্যাকুরেট হতে হবে, তাই না? এবং তার রাডার সিস্টেম অ্যাকুরেট হতে হবে, অর্থাৎ সে তো তার লক্ষ্যবস্তুকে আবিষ্কার করে খুঁজে বের করে তারপরে তো সেখানে আঘাত করবে। এই সেক্টরে ভারত ডেভেলপ করছে আর কি। এবং অর্থাৎ অন্য কথায় এই ভারত এবং রাশিয়া দুই অংশে কাজ করে এটাকে ডেভেলপ করছে। তো পৃথিবীতে এখনও পর্যন্ত কিন্তু ক্রুজ মিসাইলের ক্ষেত্রে এরকম এই সুপারসনিক গতির মিসাইল কিন্তু আর নাই। এবং বাংলাদেশের মমিন মুসলমান তো বিশ্বাসও করে না, তারপরে পাকিস্তানের মমিন মুসলমান বিশ্বাসও করে না, কিন্তু ব্রাহ্মস মিসাইল কিন্তু অপারেশন সিন্দুরে একেবারে অ্যাকুরেট প্রেসিশন অ্যাটাক করছিল। এবং আমি দেখলাম যে এ তার টার্গেটের এক মিটারের মধ্যে অ্যাটাক দিতে পারে। তো এক মিটারের মধ্যে অ্যাটাক দেওয়ার মানে তো একেবারে পিন পয়েন্ট অ্যাটাক, তাই না? এবং ওই যে সমস্ত জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে ওই যে আক্রমণ করছিল ওই অপারেশন সিন্দুরে, প্রত্যেকটা ক্ষেত্রে একেবারে সাকসেসফুলি নিখুঁত লক্ষ্যবস্তুতে আঘাত হানছিল বলে এখানে ওখানে আঘাত করে কিন্তু সিভিলিয়ান ক্যাজুয়ালিটি একেবারেই হয়েছিল না। এবং যে কারণে পাকিস্তান ভারতের বিরুদ্ধে কোনো অভিযোগ আনতে পারে নাই যে ভারত ওই মিসাইল মেরে তাদের ইয়ে করছে, সিভিলিয়ান লোকজনদেরকে হত্যা করছে। আর যদি সেটা হতো তাহলে কিন্তু বিষয়টা তো সহজে মানে ছাড়াছাড়ি হতো না এবং যুদ্ধের পরিধি কিন্তু আরও অনেক বেড়ে যেত। কারণ কোনো দেশে সিভিলিয়ান যদি কেউ মারে তো সেই দেশের তো বা দায়িত্ব কর্তব্য হয়ে দাঁড়ায় যে সিভিলিয়ানদেরকে রক্ষা করা, তাই না? তো এই এই যে পরবর্তীতে এসে যেমন গতকালকেই আমি একটা ভিডিও বানিয়েছি যেখানে নাকি ওই যে এয়ার ডিফেন্স সিস্টেমে এবং এয়ার পাওয়ারে ভারত যে তিন নম্বরে উঠে আসছে, তার কারণ কিন্তু এইটাই। আগে ছিল চায়না তিন নম্বরে, তাই না? এক নম্বরে ছিল কি আমেরিকা, দুই নম্বরে ছিল রাশিয়া, তিন নম্বরে চায়না, চতুর্থ স্থানে ছিল ভারত। তো ভারতের বিমান সংখ্যা কিন্তু কম, চায়নার থেকে প্রায় দুই হাজারটা কম। যেটা বলা হয়েছে ভারতের বিমান সংখ্যা নাকি এক হাজার সাতশো, সেখানে কিন্তু চায়নার বিমান সংখ্যা তিন হাজার সাতশো, তার মানে দুই হাজার বেশি। এত বিমান বেশি থাকার পরও ভারতকে যে এক ধাপ টপকে তিন নম্বরে নিয়ে আসছে, ওই যে World Directory of Military Weapons নাকি একটা সংস্থা, তারা এগুলো তৈরি করে, তাই না? তো কেন এটা করছে? তার কারণ হচ্ছে এই অপারেশন সিন্দুরে ভারতের এই যে ব্রাহ্মোস মিসাইলের যে অভূতপূর্ব সাফল্য, নিখুঁতভাবে আঘাত করার যে সাফল্য, এইটাকে গণনায় আনছে। এবং অনেকে বলতে পারে যে মিসাইল মারছে মিসাইল মারছে, তো সেটা কেন বিমান বাহিনীর দক্ষ মানে বিমান বাহিনীর দক্ষতা হবে? আসল বিষয় হলো ভারতে মিসাইলগুলো অধিকাংশ মারছে কিন্তু ওই বিমান থেকে। এই ব্রাহ্মোস মিসাইল ভূমি থেকে ভূমিতে নিক্ষেপ করা যায়, সাবমেরিন থেকে লক্ষ্যবস্তুতে নিক্ষেপ করা যায়, আবার বিমান থেকেও নিক্ষেপ করা যায়। তো অপারেশন সিন্দুরে ভারত বিমান থেকে নিক্ষেপ করছিল। তো যেহেতু বিমান থেকে নিখুঁত লক্ষ্যবস্তুতে আক্রমণ করছিল এবং প্রত্যেকটা ব্রাহ্মোস একেবারে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানছিল, ঠিক সেই কারণেই কিন্তু এই যে ওই কি জানি World Directory of Military Weapons যে সংস্থা, তারা যে তালিকা করছে, শুধুমাত্র এই ব্রাহ্মোস মিসাইল বিমান থেকে অ্যাটাক দিয়ে অ্যাকুরেট লক্ষ্যবস্তুতে আক্রমণ করতে পারছিল বলেই ভারতীয় বিমান বাহিনীকে ওই চায়নার উপরে তুলে দিয়েছে। এটাই এটাই ছিল কিন্তু বেসিক্যালি রহস্য। এবং আমি এই ব্রাহ্মোস মিসাইলের যে ইয়ে দেখলাম পাল্লা, সেটা হলো যে আগে যে ব্রাহ্মোস তৈরি করছিল এগুলো হার্ডলি মনে করেন যে আটশো কিলোমিটার যেত, বাট নতুন করে যে নিউ ভার্সন ব্রাহ্মোস তৈরি করছে এইগুলোর পাল্লা কিন্তু দুই হাজার কিলোমিটার পর্যন্ত, দুই হাজার কিলোমিটার পর্যন্ত। যেহেতু দুই হাজার কিলোমিটার পর্যন্ত, সেহেতুই কিন্তু এই রাজনাথ সিং এখন বলতে পারছে যে পাকিস্তান প্রত্যেকটা ইঞ্চি কিন্তু ব্রাহ্মোস মিসাইলের আওতার মধ্যে আছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমার কাছে যেটা মনে হয়েছে, ভারত যে পাকিস্তানের নাম উল্লেখ করে তাদেরকে খালি সতর্ক করছে বা হুঙ্কার দিচ্ছে বা হুঁশিয়ারি দিচ্ছে, বিষয়টা তা না। আমার মনে হয় যে ইনডিরেক্টলি এটা বাংলাদেশের প্রতিও প্রযোজ্য। অর্থাৎ হে বাংলাদেশ, বেশি দূর বেরো না, আমাদের বিরুদ্ধে এত কুৎসা রটনা করো না, এত ঘৃণা বিদ্বেষ ছড়িও না। আমরাও যদি পাল্টা ঘৃণা বিদ্বেষ শুরু করে দিয়ে তোমাদেরকে শায়েস্তা করতে চাই, তো তোমাদেরকে একেবারে মাটিতে পুঁতে ফেলবো।
এবং বর্তমান সরকার, এই যে বিজেপি, এরা তো অনেকটাই অ্যাগ্রেসিভ। আপনারা যদি খেয়াল করে দেখেন, ভারত অতীতে কখনো এই ধরনের অ্যাগ্রেসিভ মোডে ছিল না। ভারতের থিঙ্ক ট্যাঙ্ক এবং সরকার এবং সেনাবাহিনী ওরা বুঝে গেছে যে আত্মরক্ষামূলক পজিশনে থেকে ভদ্র ভাষায় কথা বললে সব ক্ষেত্রে কাজ হয় না। কিছু কিছু শত্রু আছে যাদেরকে যেমন কুকুর তেমন মুগুর দিয়ে ঠান্ডা করতে হয়, এবং যে কারণে আসলে ভারতের সরকার এখন অনেকটা অ্যাগ্রেসিভ মোডে আছে, যেটা কিন্তু আমরা বিভিন্নভাবে পাচ্ছি। তো এই মোমেন্টে পাকিস্তান বা বাংলাদেশ যদি কোনো ভুল করে, যদি কোনো ভুল করে তাহলে কিন্তু খবর আছে। অন্তত বাংলাদেশে তো ভয়ঙ্কর খবর আছে। অলরেডি ভারতের গোয়েন্দা শাখার নাকি লোকজন বাংলাদেশে ঘুরে গেছে এবং তাদের অভিযোগ যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় নাকি জঙ্গি সংগঠনের অলরেডি প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। তারা একত্রিত হয়ে নানা রকম প্ল্যান পায় তারা করছে কিভাবে ভারতে সন্ত্রাসী হামলা টামলা চালানো যায়। এবং আমি শুনলাম যে ওই জন্যেই নাকি গোয়েন্দারা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একেবারে তথ্য প্রমাণ এবং একেবারে স্যাটেলাইট থেকে তোলা পিকচার নিয়ে আসছিল, এসে সেনাবাহিনীকে দেখিয়েছে যে এই এই ঘটনা তোমাদের দেশে ঘটছে। এবং ভয়ঙ্কর অভিযোগ হচ্ছে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী যারা আছে না, তারাও নাকি কিছু কিছু এই গোয়েন ওই সন্ত্রাসী গোষ্ঠীকে সাহায্য সহযোগিতা করে, ওই পাকিস্তানের মতো অনেকটা, পাকিস্তানের যে লস্কর-ই তয়বা, তারপরে আর কি কি জানি আছে না, জৈশ-ই মুহাম্মদ, তাদেরকে কিন্তু পাকিস্তানি সেনাবাহিনী সহযোগিতা করে এবং নানা রকম লজিস্টিক্যাল যুদ্ধ অস্ত্র, বোমা, এক্সপ্লোসিভ ইত্যাদি দিয়ে সহযোগিতা করে। তো বাংলাদেশেও নাকি অলরেডি সেই ধরনের ঘটনা ঘটছে। তো এইটার পরিপূর্ণ তথ্য নিয়ে কিন্তু এই যে ভারতের গোয়েন্দা বাহিনীর লোকজন বাংলাদেশে দুই দিন না তিন দিনের সফরে আসছিল, এসে অলরেডি সেনাবাহিনীকে বলে দিয়ে গেছে যে এইগুলো যদি এখনও না থামাও তাহলে এইটার পরিণতি কিন্তু ভালো হবে না। রীতিমতো হুঙ্কার দিয়ে গেছে, মানে একেবারে ওই মিষ্টি কথাটা তো বলে নাই যে আপনাদের আপনাদের এগুলো থামানো উচিত, এটা করা উচিত না, প্রতিবেশীকে নিয়ে ঝামেলা করবেন, এটা কি ঠিক? ভাষা কিন্তু এভাবে বলে নাই। বলছে যে আপনারা যদি এগুলোকে উৎসাহিত করেন আর এরা যদি অর্গানাইজ হয়ে ভারতের উপরে যদি আক্রমণ করে, এর জন্যে কিন্তু আপনাদের কঠিন পরিণতি ভোগ করতে হবে। জাস্ট এই ভাষা বলে গেছে, ওই মিষ্টি মধুর বা ভাষা টাষা বলে নাই। এবং ওই যে দুই তিন দিন আগে যে হঠাৎ করে সেনাবাহিনী প্রধান ঠাকুরগাঁও, লালমনিরহাট ইত্যাদি অঞ্চলে গেল না, গেছিল কিন্তু মূলত অন্য কিছু না, ওই ভারতীয় যে গোয়েন্দা তারা যে অভিযোগ করছে যে বাংলাদেশের জঙ্গিরা বস্তুত ওই ঠাকুরগাঁও, নীলফামারী ওই অঞ্চলেই নাকি ঘাঁটিমাটি করছে এবং সেখানে নাকি নানা রকম প্রশিক্ষণ টন এগুলো দিচ্ছে। তো সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান বস্তুত ওইটাই দেখতে গেছিলো যে আসলে এই ঘটনা সঠিক কিনা, এবং গিয়ে নাকি উনি দেখছেন যে হ্যাঁ ঘটনা মিথ্যা না।
এবং তারই পরিপ্রেক্ষিতে এই যে এই রাজনাথ সিং কিন্তু এই যে হুঙ্কার দিলেন ভারতকে যে প্রত্যেকটা ইঞ্চি ব্রাহ্মোস মিসাইলের আওতায়, তো এর মানে কি বাংলাদেশের ব্রাহ্মোস মিসাইলের আওতায়, তাই না? তো জিনিসটা কিন্তু হালকা হিসেবে যদি কেউ দেখে, আর বাংলাদেশের মানুষ তো ধর্মোন্মাদ, তারা তো রিয়ালিটিতে থাকে না, সবসময় আবেগের বশবর্তী হয়ে কথা বার্তা বলে, তাই না? এটা তো আমরা জানি ওই। তো ঠিক আছে, আবেগের বশবর্তী হয়ে চলুক, কিন্তু পরবর্তীতে হামলার শিকার হলে ওই আমাদেরকে মেরে ফেললো, কেটে ফেললো, এই এই সমস্ত ওই ভিকটিম গেম খেললে কিন্তু সুবিধা হবে না। কারণ অতীত হিস্ট্রি বাংলাদেশের খুব ভালো না। দশ ট্রাক অস্ত্র যেটা নাকি আসামের উলফা গোষ্ঠীর জন্য আনার আনা হয়েছিল সেই দুই হাজার চার সালে ওই বিএনপির আমলে গত। এই এই কাহিনিগুলো তো মিথ্যা না, তাই না? তো বাংলাদেশকে অত বিশ্বাস করার তো কোনো মানে সুযোগ নাই। বাংলাদেশ অতীতে তো এই ধরনের কোনো আচরণ মানে বিশ্বাসযোগ্য আচরণ তো করে নাই। এবং বিএনপি ক্ষমতায় যাওয়া নিয়ে যে এত জটিলতা, এত সমস্যা, তার একটা অন্যতম কারণও কিন্তু এটাই যে এই ভারত ভারত কিন্তু বিএনপিকে একেবারেই বিশ্বাস করে না, এক তিলও বিশ্বাস করে না। এবং তার ফলেই কিন্তু এই যে জামায়াত ইসলাম ক্ষমতায় যেতে চাচ্ছে। আবার জামায়াত ইসলাম ক্ষমতায় গেলে সমস্যা হলো এরা তো জঙ্গিদেরকে লালন পালন করবে। তো বিয়ে এই ভারত যে শুধুমাত্র এই আওয়ামী লীগের উপরে এত নির্ভর করে, তার একটা অন্যতম কারণই হচ্ছে আওয়ামী লীগ নিজেরা নিজেদের দেশের মানুষদেরকে ধর্মান্ধ বানাক আর যাই বানাক, অন্তত ওই ভারতকে অস্থিতিশীল করার জন্যে জঙ্গি গোষ্ঠীকে আশ্রয় প্রশ্রয় দিত না। এবং this was the only reason that India always want Awami League is in power. এটাই এটাই তো যাই হোক, রাজনাথ সিং হুমকি ধামকি দিচ্ছে, এটা কিন্তু হাওয়াই হুমকি না। পরিস্থিতি এলোমেলো হলে এই ব্রাহ্মোস মিসাইল কিন্তু ঝাঁকে ঝাঁকে উড়িয়ে আসা অস্বাভাবিক কিছু না। তো এ বিষয়গুলো নিয়ে আমাদের মনে হয় সতর্ক থাকা উচিত। ধন্যবাদ।